যে বিএনপি জামাতের উপর হামলা করছে, মসজিদে ইসলামের কাজ করতেছিল দেখে। আমরা জামাতকে বলতেছি, আপনাদেরকে এই ভোটের সময়ে এত ইসলাম প্রেমী হওয়ার দরকার নাই, ঠিক আছে? শেখ হাসিনার সময়ে দাড়ি টুপি সব ফালায় দিয়ে চাইচ্ছা মাঞ্জা মারে আওয়ামী লীগ হওয়ার প্রতিযোগিতা করেছেন, এখন আইসা খুব ইসলামিক হয়ে গেছেন। তো আপনাদের এই রাজনৈতিক পরিচয় এইরকম হওয়ার কারণে অনেক দাড়িওয়ালা জামাত না করার কারণে নিপীড়নের শিকার হয়েছে। আপনাদের উনিশশো একাত্তর সালের দোষের কারণে ওই একই দোষে সাধারণ মানুষকে টুপি পরার কারণে হ্যারাসমেন্টের শিকার হয়েছে, because of your identity. এবং আপনারা ঠিকই আপনাদের পরিচয় লুকায়ে আওয়ামী লীগের সঙ্গে মিশে গেছেন, কিন্তু সাধারণ মানুষ তার টুপিটা ফেলতে পারে নাই, সাধারণ মানুষ তার দাড়িটা ফেলতে পারে নাই। আবরার ফাহাদ সে শিবির না হওয়া সত্ত্বেও শিবির ট্যাগিং দিয়ে মরতে হয়েছে, because তা আপনার হলো শিবিরের নিজস্ব কোনো আইডেন্টিটি ছিল না। সাধারণ শিবির ঠিকই ছাত্রলীগের সঙ্গে মিশে গেছে, কিন্তু সাধারণ নাগরিক যারা ইসলামকে প্র্যাকটিস করতে চাইছে মনে প্রাণে, তারা কিন্তু তারা কিন্তু সরল মনে ছিল যে আমি তো শিবির করি না, কিন্তু তাকেই মরতে হয়েছে এখানে। আমরা ওই মারাটাকে জাস্টিফাই করতেছি না, আমরা একটা ফ্যাক্ট বুঝাচ্ছি যে গোপনে রং পরিচয় লুকায়ে রাজনীতি করলে সাধারণ নাগরিকরা ওই লুকানো রাজনীতির কারণে কি ক্ষতি হয় সেটাই আমরা বলছি। যে ধরেন জামাতে ইসলাম মসজিদকে কেন্দ্র করে টার্গেট করে বাচ্চারা নামাজ পড়লে ধরেন চল্লিশটা সাইকেল দেবে, ঠিক আছে? তো এরকম সাইকেল আগে বিএনপিও দিচ্ছে। তো আমি বলছি এটা আদতে মনে হচ্ছে যে ওয়েলফেয়ার করছে, বাট এটা তাদের রাজনৈতিক এজেন্ডা। আমরা বলছি এই কেন্দ্রিক রাজনৈতিক এজেন্ডাটা আপনারা করলে এখানে যদি একটা প্রতি মানে রোধ প্রতিযোগিতা সৃষ্টি হয়, তখন এটা আমরা নিয়ন্ত্রণ করতে পারবো না। নামাজের জায়গাটাতে ফোঁটা ফোঁটা রক্ত পড়বে, যখন মসজিদের টাইলসে রক্ত পড়ার ছবি দেখি কেমন লাগে আমাদের? যখন কাকরাইল মসজিদে দুই পক্ষ হামলা হয়েছিল, একজন আরেকজনের মাথা ফেটে দিচ্ছিল, কেমন লাগছে আমাদের? আমরা সেটাই সতর্ক করছি। আপনারা যেটাকে আমরা প্রাইমারি লেভেলে আছি এখন, এই প্রাইমারি লেভেলে সতর্ক করছি যে আপনারা এটা থামান। আপনারা প্রত্যেকের নিজস্ব পার্টি অফিস আছে না, জামাত ইসলামের, বিএনপির পার্টি অফিস আছে, আপনারা সেখানে করেন। ধান খেতে বড় করে প্যান্ডেল বানান আপনারা, সেখানে আপনারা আপনাদের প্রজেকশন মিটিং করেন, বাট এটা মসজিদকে আপনারা করে কেন্দ্র করে করেন না। যে কেউ যদি ভালোবাসে সে জামাতে ইসলামের অফিসে গিয়ে জামাতে ইসলাম যেইভাবে কোরআন শিখে, সেটা ভুল হোক শুদ্ধ হোক ওইটাই শিখবে, ঠিক আছে? আর যে মনে করবে যে আলেমের কাছে কোরআন শিখবে, সে মাদ্রাসায় যাবে, সে ওই আপনার হলো মক্তবে যাবে। তো এইটা হলো আমাদের স্বাভাবিক মানে অনুরোধ। প্রাথমিকভাবে আমরা আরও বড় কর্মসূচি হাতে নেব দরকার হলে। আমরা এটা কোনোভাবেই মসজিদ কেন্দ্রিক রাজনৈতিক প্রতিযোগিতা এবং সংঘাত আমরা হতে দেব না।